প্রভু জগন্নাথ দেবের মহান ভক্ত মাধব দাস তার জীবনে এক অনন্য লীলা রচিত হয়েছিল, যা আজও রথযাত্রার সময় কাঁঠালের মাহাত্ম্যরূপে স্মরণ করা হয়। একদিন প্রভু জগন্নাথ দেব স্বয়ং দর্শন দিলেন ভক্তশ্রেষ্ঠ মাধব দাসকে। শিবার সময় প্রভু হঠাৎ তাকে পরীক্ষা নেওয়ার জন্য বললেন, ছোটবেলায় আমি মাখন চুরি করে খুব আনন্দ পেতাম। ভক্ত মাধব দাস বুঝলেন প্রভুর ক্ষুধা লেগেছে। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কি খেতে চান? প্রভু জগন্নাথ তখন পাশের কাঁঠালের বাগানের দিকে তাকিয়ে বললেন, আমি কাঁঠাল খেতে চাই। মাধব দাস তখন কৃপাপূর্বক বললেন, প্রভু, ওই কাঁঠালের বাগানের মালিক অন্য কেউ, ওখানে পাহারাদার থাকতে পারে। তখন প্রভু বললেন, তুমি তো বলেছ আমার আনন্দই সর্বোপরি, আমি যা চাই তা পালন করো, নতুবা তুমি আমাকে নাচাও কেন? যখন মাধব দাস প্রভুর আদেশে কাঁঠাল চুরি করতে গেলেন, প্রভু জগন্নাথ তখন তার সঙ্গে ছিলেন, কিন্তু যখন মাধব দাস ধরা পড়লেন তখন প্রভু ছিলেন না সেখানে। ভক্তের কর্তব্য পালন করতে গিয়ে মাধব দাস বাধ্য হয়ে সেই কাঁঠাল চুরি করেন, কিন্তু দুর্ভাগ্যবশত ধরা পড়ে যান। তাকে রাজদরবারে হাজির করা হয়। সত্য ভক্ত মাধব দাস তখন বিনয়ের সাথে বললেন, হ্যাঁ, চুরি আমি করেছি, আমি অপরাধী, আমাকে দণ্ড দেওয়া হোক। তবে প্রভু জগন্নাথ দেবী বলেছিলেন কাঁঠাল আনতে, ওনার ইচ্ছায় আমি এই কাজ করেছি, তাই দণ্ডে ওনাকেও অংশ নিতে হবে। রাজা এই কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, এ তো প্রভুর এক অপূর্ব লীলা। যিনি জগতের নাথ, তিনি কি আবার চোর হতে পারেন? নিজের বাগান থেকে নিজেই চুরি! রাজা আদেশ দিলেন, মাধবদাসকে মুক্তি দেওয়া হোক এবং ওই কাঁঠালের বাগান প্রভু জগন্নাথের নামে উৎসর্গ করা হোক, মাধবদাসের ইচ্ছে মতো। এই লীলার স্মৃতির কারণে আজ রথযাত্রার সময় কাঁঠালের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রভুর আনন্দ ও ভক্তির শক্তি যে কত গভীর, এই কাহিনী তার এক অনন্য নিদর্শন। জয় জগন্নাথ, জয় ভক্তশ্রেষ্ঠ মাধব দাস।